আজকের আকর্ষণীয় প্রশ্ন, কোন ফলের খোসা দাঁতে ঘষলে হলদে দাঁত সাদা হয়? সিংহের আগে জঙ্গলের রাজা কাকে বলা হতো? কোন দেশের পুরুষদের দুইটি বিবাহ করা বাধ্যতামূলক? শীতে কোন সবজি খেলে হার্ট কখনো ব্লক হবে না? কোন জিনিস পা ফাটায় লাগালে মাত্র দুই দিনে সেরে যায়? কোন পাত্রে দুধ রাখলে সেটি বিষে পরিণত হয়? এরকমই সব অজানা প্রশ্ন ও উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফলের খোসা দাঁতে ঘষলে হলদে দাঁত সাদা হয়? কলার, আপেলের, লেবুর নাকি তরমুজের? সঠিক উত্তর হল কলার। পরের প্রশ্ন, টমেটো সস খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? পাকস্থলী, কিডনি, লিভার নাকি ফুসফুস? সঠিক উত্তর হল কিডনি। টমেটো সসে রয়েছে প্রচুর পরিমাণে সোডিয়াম, আর এই উপাদান কিন্তু কিডনির ক্ষতি করতে পারে। এমনকি নিয়মিত টমেটো সস খেলে ক্রনিক কিডনি ডিজিজে আক্রান্ত হওয়ার আশঙ্কাও বাড়বে। তাই সময় থাকতে থাকতে এই খাবার খাওয়ার অভ্যাস ত্যাগ করুন। পরের প্রশ্ন, সিংহের আগে জঙ্গলের রাজা কাকে বলা হতো? ভাল্লুক, হাতি, বাঘ নাকি হায়না? সঠিক উত্তর হল হাতি। পরের প্রশ্ন, কোন দেশের পুরুষদের দুইটি বিবাহ করা বাধ্যতামূলক? ভারত, আমেরিকা, ভ্যাটিকান সিটি নাকি আফ্রিকা? সঠিক উত্তর হল আফ্রিকা। আফ্রিকা মহাদেশের ইরিত্রিয়ায় প্রত্যেক পুরুষদের দুটি বিয়ে করা আবশ্যক। বিয়ে করতে অরাজি হলেই যাবজ্জীবন কারাবাসের সাজা দেওয়া হয়। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, লুডো খেলা কোন দেশে প্রথম চালু হয়? আমেরিকা, পাকিস্তান, চীন নাকি ইংল্যান্ডে? সঠিক উত্তর হল ইংল্যান্ড। পরের প্রশ্ন, শীতে কোন সবজি খেলে হার্ট কখনো ব্লক হবে না? পটল, লাউ, মিষ্টি কুমড়ো নাকি বাঁধাকপি?
সঠিক উত্তর হল লাউ। লাউ মোটা হওয়ার হাত থেকে বাঁচায় ও হার্ট ব্লকেজের মতো সমস্যাকে প্রতিরোধ করে। লাউ সেদ্ধ করে তাতে ধনে গুঁড়া, হলুদ ও ধনে পাতা মিশিয়ে সপ্তাহে অন্তত দুইবার খেলে হার্ট ভালো থাকবে। পরের প্রশ্ন, কোন জিনিস পা ফাটায় লাগালে মাত্র দুই দিনে সেরে যায়? নারকেল তেল, মোম, মধু নাকি অ্যালোভেরা? সঠিক উত্তর হল মধু। মধু প্রাকৃতিক অ্যান্টিসেপটিক, এটি আপনার ফাটা গোড়ালি সারিয়ে তুলতে সাহায্য করে। এছাড়াও আপনার ত্বক ভালো রাখতে সাহায্য করে। প্রথমে গরম জলে পা চুবিয়ে রাখুন, তারপর যে কোনো জিনিসের সাহায্যে পা স্ক্রাব করে নিন। হাতে পরিমাণ মতো মধু নিয়ে গোড়ালিতে ভালো করে লাগিয়ে নিন। প্রতি রাতে শুতে যাওয়ার আগে এই নিয়ম মেনে চলুন, দুই দিনেই পার্থক্য চোখে পড়বে। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, ভারতের একশো টাকার নোটে কয়টি ভাষা লেখা আছে? দশটি, পনেরোটি, সতেরোটি নাকি কুড়িটি? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, কোন পাত্রে দুধ রাখলে সেটি বিষে পরিণত হয়? স্টিলের, কাঁচের, প্লাস্টিকের নাকি তামার? সঠিক উত্তর হল তামার। তামার পাত্রে দুধ ও দই রাখা ক্ষতিকর। তামা দুধে উপস্থিত খনিজ ও ভিটামিনের সাথে প্রতিক্রিয়া করে তা বিষে পরিণত করতে পারে। এই প্রক্রিয়ার কারণে আপনার বমি বমি ভাব এবং নার্ভাসনেসও অনুভব করতে পারেন। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, সকালে খালি পেটে মিষ্টি খাবার খেলে কোন রোগের সৃষ্টি হয়? আলসার, হাই প্রেশার, ডায়রিয়া নাকি সুগার? সঠিক উত্তর হবে সুগার। অনেকেই দিনের শুরুতে খালি পেটে ফল বা জুস খান, কিন্তু এর সরাসরি প্রভাব পড়ে আপনার হজম শক্তির ওপর। এটা করা একেবারেই অনুচিত। খালি পেটে মিষ্টি জাতীয় খাবার খেলে শরীরে ইনসুলিনের মাত্রা বেড়ে যায়, যার ফলে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকে। আজকের শেষ প্রশ্ন, প্রতিদিন সকালে আমলকির রস খেলে কি হয়?
উত্তর, এতে ভিটামিন সি পাওয়া যায়, যা রোগ প্রতিরোধ ক্ষমতা এবং মেটাবলিজম বাড়াতে কাজ করে। ঠান্ডা কফ ছাড়াও আমলকি শরীরে ভাইরাল ও ব্যাকটেরিয়ার সংক্রমণ হতে দেয় না। আমলকিতে এমন উপাদান রয়েছে যা ক্যান্সার কোষের বিরুদ্ধে লড়াই করতে কাজ করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।